ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেগুন আপনার?
জি।
দাম চাচ্ছেন কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। দাম হয়েছে কেন?
চল্লিশ টাকা করে দাম করছে।
চল্লিশ টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশই।
পঞ্চাশ টাকা বিক্রি করবেন। কি বেগুন এটা?
হাউস বেগুন।
আউশ বেগুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার দোসরা মার্চ দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি সবজির হাট হলিধানী বাজারে। আজ হলিধানী বাজারে বিভিন্ন রকমের পাইকারি সবজির দর যাচ্ছে কত করে জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঝিঙে আপনার? দাম চাচ্ছেন কত করে?
দাম পাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি। বিক্রি করেছেন এখনো? বিক্রি করেছেন?
না না, বিক্রি
কত হলে বিক্রি করবেন?
বউ দিলে দেবো।
না, বত্রিশ হলে বিক্রি হবে।
বত্রিশ টাকা বিক্রি করবেন। কয় কেজি আছে এখানে?
একটু।
মা মা পানি।
মাপা নেই না? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝতে আপনার?
জি।
দাম চাচ্ছেন কত করে পাইকারি?
ও পঁয়তাল্লিশ টাকা চাইলাম, চল্লিশ টাকা চাচ্ছে এখন।
পঁয়তাল্লিশটা চাইলেন, এখন চল্লিশ দাম চাচ্ছেন। দাম হয়েছে এখনো?
হ্যাঁ হয়েছে।
দাম হলে কত?
পঁয়ত্রিশ টাকা বলিল আর এখন বত্রিশ টাকা আল্লাহ দাঁড়িয়ে দিয়ে।
পঁয়ত্রিশটা দাম বললে এখন বত্রিশ দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
আমি পঁয়ত্রিশ হলে বেশি দেবো।
পঁয়ত্রিশ টাকা হলে বিক্রি করবেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাটা আপনার ভাই?
ভাই টাটা আমারই দাম দাম বলছে না।
দামটা বলছে না। বিক্রি করেছেন এখনো?
এক আটি আট টাকা করে,
মাত্র এক আটি বিক্রি করেছেন?
কুড়ি আটি আট টাকা করে আটি বেরিয়ে।
আট টাকা আটি বিক্রি করেছেন। এখন কত হলে বিক্রি করবেন?
এখন খদ্দের আসলে যা বলবে তাই দিয়ে দেবো,
আপনি এখন খদ্দের কাছে যা বলো তাই দিয়ে দেবেন।
বেশি থেকে তো লাভ নেই।
ওয়ালাইকুম আসসালাম।
নইজ নে আপনার?
আমার নজনে নজনে
না সইজ নে, কি নাম এটার? নইজ নে। দাম চাচ্ছেন কত করে?
চাষে আশি টাকা কেজি, বেশি ছিল।
আশি টাকা কেজি। সকালে দাম তো বেশি ছিল, এখন কমে গিয়েছে দাম। কত হলে বিক্রি করবেন আপনি?
আমি সত্তর টাকা হলে বেচতাম।
সত্তর টাকা হলে বিক্রি করবেন। মুরব্বী আছে আপনার?
হুম,
দাম চাচ্ছেন কত করে আটি?
পনেরো টাকা দাম পেলাম, দশ টাকা দাম আছে,
দশ টাকা আটি। দাম হয়েছে না দাম চাচ্ছেন?
দাম হয়ে গেছে
দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন আপনি?
ওই পনেরো টাকা হয়ে না দশ টাকায়
দশ টাকা হলে বিক্রি করবেন।
দিয়ে দিতে হবেন দাদা।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই লাল শাক আটি দাম চাচ্ছেন কত করে?
ওর দাম ধরুন আট টাকা চাচ্ছি।
বিক্রি করেছেন এখনো কিছু?
হ্যাঁ বিক্রি করে সাত টাকা বেঁচে দিচ্ছি।
কত বিক্রি করেছেন?
সাত টাকা, সাত টাকা।
সাত টাকা করে বিক্রি করেছেন।
আটটা চলে গেল।
কাকা ভালো আছেন?
ভালো ভালো আছে।
লেবু আপনার?
হ্যাঁ আমার।
দেশি লেবু?
দেশি লেবু।
দামটা হয়েছে এখনো?
না হচ্ছে না।
দাম হচ্ছে না এখনো?
না।
ক পিস আছে এখানে?
এই এখন দেড়শো পিস ছিল, আট পিস চলে গিয়ে একশো চল্লিশ পিস আছে, একশো চল্লিশ।
ওগুলো একশো চল্লিশ পিস আছে। কত হলে বিক্রি করবেন? শ
হ্যাঁ দুশো টাকা হলে ব্যস্ত।
দুশোটা শ হলে বিক্রি করবেন। ভাই ভালো আছেন? পটলের বাজার গেল কত আজকে পাইকারি?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো পাইকারি গেল আজকে।